সালমান শাহ বাংলাদেশের ক্ষণজন্মা কিংবদন্তি সালমান শাহের জন্মভিটা সালমান শাহ ভবন হিসেবে পরিচিত এই বাড়িটি। সিলেটের গর্ব বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহ। শাহরিয়ার চৌধুরী ইমন অল্প দিনেই বাংলাদেশের চলচ্চিত্রে অভিনয় করে হয়ে উঠলেন মানুষের স্বপ্নের নায়ক, কারো কাছে মহানায়ক, কেউ বা বাংলাদেশের সর্বশেষ সুপারস্টার হিসাবে আখ্যায়িত করেন। নব্বই দশকের বাংলাদেশের সুপারস্টার সালমান শাহের ফ্যাশন স্টাইলগুলো বলিউডের তারকারাও ফলো করে থাকেন। বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে এখনও তিনি ফ্যাশন আইকন হিসেবে পরিচিত। বাংলা চলচ্চিত্রে জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় রহস্যজনকভাবে তিনি আমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান। তার এই অভিমানী হঠাৎ চলে যাওয়া কেউ মেনে নিতে পারেনি। সালমান শাহের ভক্ত অনুরাগী মা এবং পরিবারের দাবি তাকে সালমান শাহের প্রিয়তমা স্ত্রী সামিরার দাবি তিনি সিলেটে সালমান শাহের বাড়িতে এসে তার ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখে আমার কাছে মনে হলো এখনও আমাদের মাঝে জীবন্ত সালমান।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের ক্ষণজন্মা কিংবদন্তি সালমান শাহর বাড়ি থেকে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি আমাদের সিলেটের কিংবদন্তি, আমাদের বাংলাদেশের গর্ব সালমান শাহর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জিনিস আছে, সালমান শাহর ব্যবহৃত অনেক জিনিস, এবং এই পুরো বাড়িটি হচ্ছে ওনার স্মৃতি বিজড়িত একটি স্থান। এখানে উনি জন্মগ্রহণ করেছেন এবং এই বাড়ি পুরো বাড়ি জুড়েই কিন্তু সালমান শাহর অনেক স্মৃতি বিজড়িত অনেক জায়গা আছে, স্থান আছে, অনেক জিনিস আছে। তো পুরো এই বাড়িটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এবং সালমান শাহ সম্পর্কে কিছু অজানা তথ্য এবং অনেক অজানা ইতিহাস আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব।
উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেট শহরের দাঁড়িয়াপাড়ার এই বাড়িতেই জন্মগ্রহণ করেন বাংলাদেশের সর্বশেষ সুপারস্টার সালমান শাহ। এটি তার জন্মভিটা। প্রিয় দর্শক, এই বাড়িতে অবশ্যই যদি আপনারা আসেন এবং প্রবেশ করতে চান তাহলে অনুমতি নিয়েই কিন্তু ভিতরে প্রবেশ করবেন। এবং এই বাড়িতে একটি কুকুর আছে, কুকুর হইতে সাবধান থাকিবেন। সিলেটের দাঁড়িয়াপাড়ায় অবস্থিত সালমান শাহ ভবনটি মূলত সালমান শাহের নানার বাড়ি। এই বাড়িতেই তিনি জন্মগ্রহণ করেন। সালমান শাহের বাবার নাম কমর উদ্দিন, মায়ের নাম লীলা চৌধুরী। সালমান শাহের কেরিয়ার শুরু হয় মডেলিং এবং নাটকে অভিনয়ের মাধ্যমে। তার প্রথম চলচ্চিত্র কিয়ামত থেকে কিয়ামত, এক ছবিতেই তিনি বাজিমাত করে দেন। মাত্র তিন বছরের চলচ্চিত্র কেরিয়ারে অভিনয় করেন সাতাশটির মতো চলচ্চিত্রে এবং প্রত্যেকটি চলচ্চিত্র সুপারহিট হয়। নব্বই দশকে সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করে বাংলা ভাষাভাষীর পুরো বিশ্বের মানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছেন সালমান শাহ। সালমান শাহ অকালে চলে যান, তার এই চলে যাওয়া কেউ মেনে নিতে পারেনি। অনেক তরুণী সালমান শাহর অকালে চলে যাওয়া মেনে নিতে পারেননি, তারাও অভিমানে সালমানের মতো এই পৃথিবী ছেড়ে চলে যান। অনেক নিউজ কিন্তু সেই সময়ে এই বিষয়ে আসে।
প্রিয় বন্ধুরা, আমরা সিলেটে সালমান শাহের বসত বাড়িতে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে অনেক জিনিসপত্র আছে সেই সময়ের নব্বই দশকের যে জিনিসপত্রগুলো সালমান শাহ ব্যবহার করতেন। এখানে খুবই যত্ন সহকারে এই বাড়িতে রাখা আছে কয়েকটি ছবি। এই ছবিগুলোর দিকে তাকালেই মনে হয় জীবন্ত সালমান এখনও আমাদের মাঝেই আছেন। এই বাড়িতে অনেক ছবি দেখতে পেলাম, যে ছবিগুলো অনেক পুরনো। সালমান শাহের পরিবারের সদস্যদের ছবি, ওনার ছোটোবেলার ছবি, এছাড়াও অনেক জিনিসপত্র এখানে দেখতে পেলাম। পুরো এই বাড়ি জুড়েই কিন্তু সালমান শাহের অনেক স্মৃতি বিজড়িত স্থান আছে, কারণ এই বাড়িতেই কিন্তু তিনি ছোটো থেকে বড় হয়েছেন এবং যেহেতু এটি ওনার নানার বাড়ি, এই বাড়িতে তার আসা যাওয়া লেগেই ছিল। এই বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় সালমান শাহর স্মৃতি জড়িয়ে আছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সিলেটের এই গর্ব সালমান শাহ, কিন্তু সিলেটে তার নামে কোনো কিছুই নেই। আমি জানি না বাংলাদেশ চলচ্চিত্র এফডিসির ভিতরে সালমান শাহর নামে কোনো কিছু আছে কিনা। এই সেপ্টেম্বর মাস ছয় তারিখেই তিনি কিন্তু আমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন। এই সেপ্টেম্বর মাসের উনিশ তারিখেই তিনি এই পৃথিবীতে এসেছিলেন। সালমান শাহকে নিয়ে সরকারিভাবে কোনো কিছুই চোখে পড়ল না। আমি একজন সিলেটের নাগরিক এবং একজন সালমান ভক্ত হিসাবে আমি একটি দাবি জানাচ্ছি, সালমান শাহের ব্যবহৃত জিনিসপত্র এবং স্মৃতি বিজড়িত সব কিছু একসাথে জড়ো করে সালমান শাহ মিউজিয়াম গড়ে তোলা যেতে পারে এবং এটা করা অত্যন্ত প্রয়োজন। সিলেটে সালমান শাহের নামে যে কোনো রাস্তা করা যেতে পারে, সেতু করা যেতে পারে। বাংলাদেশের এফডিসিতে সালমান শাহর নামে কোনো ফ্লোর করা যেতে পারে বা কোনো একটা রাস্তার নামও করা যেতে পারে। আমরা আশা করব সরকারিভাবে সালমান শাহকে নিয়ে তার দিবসগুলো যাতে পালন করা হয়, তার জন্মদিন অথবা মৃত্যুদিন, যে কোনো একটা দিবস কিন্তু সালমান শাহ দিবস হিসাবে পালন করা যেতে পারে রাষ্ট্রীয়ভাবে। আমি একজন সালমান শাহ ভক্ত হিসাবে এই দাবি জানাচ্ছি সবার কাছে। সালমান শাহ শুধুমাত্র একটি নাম নয়, সালমান শাহ হচ্ছে একটি উপন্যাস, সালমান শাহ হচ্ছে একটি গল্প, সালমান শাহ হচ্ছে একটি ব্র্যান্ড। এটি হচ্ছে সিলেটের ব্র্যান্ড।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টেলিফোন। এই টেলিফোনটি কিন্তু স্বপ্নের নায়ক সালমান শাহ সালমান শাহ হয়তো ব্যবহার করতেন। আর এখানে একটা কুকুর আছে এই বাসায়, কুকুর হইতে কিন্তু সাবধান এখানে আসলে। আর এখানে দেখা যাচ্ছে সালমান শাহ প্রিয় নায়কের অনেক জিনিসপত্র কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক জিনিসপত্র কিন্তু আছে এখানে। এটা কলের গান, এটা হচ্ছে শিপন কলের গান, অনেক পুরাতন একটি জিনিস, এটাও কিন্তু একটা স্মৃতি সালমান শাহর, হয়তো উনি ওনার পারিবারিকভাবে এটা বাজানো হইতো।
এবং এখানে একটা গড়ি দেখা যাচ্ছে, অনেক পুরাতন একটি গড়ি।
দেখতে পাচ্ছেন এটা কলের ঘাট। এখানে একটা এখান থেকে
এখানে কিছু অ্যাওয়ার্ড আছে, এগুলা বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন থেকে হতে।
গান শুনতো সালমান শাহ। আর
বলিউডের সুপারস্টার শাহরুখ খানের সাথে কিন্তু সালমান শাহর ছবি। যদি তিনি বেঁচে থাকতেন তাহলে হয়তো শাহরুখ খানকেও ছাড়িয়ে যেতেন।
বলিউডের সুপারস্টার শাহরুখ খানের সাথে সালমান শাহের সম্পর্ক ছিল খুবই ভালো। এমনকি তিনি মুম্বাইয়ের শাহরুখ খানের বাসায় তার পরিবার সহ সালমান শাহ সেখানে যান।
তো আসলে সিলেট শহরের পাঁচ বাই পাঁচি যে রেস্টুরেন্ট আছে, এদিকে কিন্তু এই জায়গায় অল্প একটি জায়গা, আপনারা কিন্তু আসলে এখানে আসতে পারবেন, তবে অনুমতি ছাড়া কিন্তু বাড়িতে প্রবেশ করতে পারবেন না। অবশ্যই অনুমতি নিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। শিপন, কেমন লাগছে এই জায়গায় এসে? কেমন লাগলো?
আসলে খুব ভালো লাগতেছে এখানে, যেহেতু সালমান শাহ বেশি ছবি করে নাই, ভালো লাগছে।
সালমান শাহর ছবি তো দেখা হয় না,
তার প্রত্যেকটা ছবি আমার কাছে খুব ভালো লাগে।
সুপারহিট,
এখনও তার ছবি যখন টিভিতে দেয় দেখার চেষ্টা করি। আর এখানে তার অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে যেগুলো দেখে আসলে ভালো লাগছে। আপনারা যারা আসবেন এখানে এসে ঘুরে যেতে পারেন।
ভালো লাগবে।
সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশেই কবরস্থান এবং এই কবরস্থানেই কিন্তু চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের সুপারস্টার সালমান শাহ। প্রিয় বন্ধুরা, আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন উনাকে মাফ করে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন উনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং তিনি যেন শান্তিতে থাকেন সেটাই আমরা কামনা করি। প্রিয় দর্শক, চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে সালমান শাহের বাড়ি এবং উনার শেষ বাড়ি যেখানে উনি শায়িত আছেন, দুই জিনিস এবং তার জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।